অশান্তির আগুন ধাউ ধাউ করে শুধু চালিয়ে রাখছে নিবার মতো সুযোগ পাচ্ছে আমি বিশেষ করে বলব যারা ক্ষমতা পেরিমিত রয়েছেন সদ্য পাঁচই আগস্ট জুলাই এক বছর সময় মাত্র হয়েছে এখনো যদি আপনারা চাঁদাবাজি বন্ধ করেন এখনো যদি খুন খারাপি বন্ধ করেন

বারবার আর আমরা সোহাগের মতো পাথর মেরে আমাদের বাংলাদেশের সন্তানকে মারবে আর আমরা দেখতে চাই না বাংলার জমিকে আজাদ করতে হবে স্বাধীন করতে হবে বাংলার জমিনে স্বাধীনতা ঘোষণা করতে হবে সাথে সাথে আমি সকল কথা তাহবান জানাবো পাঁচই আগস্টের পরে বাংলাদেশের মাটির আর আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি তাদের শাসন দেখতে চায় না বাংলাদেশের মানুষ মাটি এখন চায় ইসলামের নীতি আদর্শের শাসক তার বাস্তবতা আমি কয়েকজন হিন্দু আমার দাদুরা আমাকে এসে বলতেছিল যে পাঁচই আগস্টের পরে বিশেষ করে আমাদের মাসিমিল্লা ভাই কথা বলতে যে তারা আমাদের যান মাল এবং আমাদের মন্দির সহ সব তারা পাহারা দিয়ে আমাদেরকে সংরক্ষণের দায়িত্ব পালন করেছে এর নামই হলো ইসলাম আপনারা দেখেছেন আমাদের জন সমাবেশ হলো গণসমাবেশ হল মহাসমাবেশ আঠাইশে জুন সেই মহাসমাবেশে হিন্দুদের নেতারা খ্রিস্টানদের নেতারা বৌদ্ধদের নেতারা আমাদের সমস্যাদের সমাবেশে একাত্মবাদ প্রকাশ করে তারা আমাদেরকে সমর্থন জানিয়েছে শান্তির লক্ষ্যে আমি নতুনভাবে আমার ভাইদের কার নতুন কিছু বোঝাতে চাই না বলতেও চাই না তবে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আমরা আর খুনিদের সহযোগী হব না আমরা আর চাঁদাবাজদের সহযোগী হব না আর মায়ের কল সন্তান হারাকারীদের সহযোগী আমরা হব না এদেশ আমার দেশে আমি জন্মগ্রহণ করেছি এ দেশকে সুন্দর করার জন্য আপনার আমার দায়িত্ব কর্তব্য আছে না নাই সেই হিসেবে আসেন সামনের নির্বাচন আমরা সংস্কার দৃশ্যমান বিচার বিচার পদ্ধতি নির্বাচন এর বিকল্প যদি কেউ চিন্তা করেন আমরা বলবো সে দেশ পথে পারি না সেই হিসেবে আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে আপনারা